চাচি কেমন আছো গো? কোথায় হলে?
এই যে সাদা পড়ে গেছি।
সারা ফুলে কি করো?
না, মন্দিরে মন্দিরে যাই তো মন্দির।
ও, চাচি বসো বসো।
আর ছেলেটা মারা গেল না, যেটা গাড়ি চালাচ্ছিল অশোক, ওটা মারা গেল।
ও,
ওরা ওই দীঘায় গেলো গাড়ি নিয়ে, দীঘায় গিয়ে চার পাঁচ দিন ছিল। যে মালিকের গাড়ি চালাচ্ছিল, গাড়ি নিয়ে এলো, চার পাঁচ দিন ছিল, ছেড়ে নিয়ে ও এখন ওর হচ্ছে এক বড় ছেলেটা লরি চালায়, আর ছোটটা এই জোগাড়ে কাজ করে, এ করে করে না, সবসময় যায় না, পরেই যায়।
তাহলে তাহলে এখন কি করে খাও? ও,
ও সবসময় ওরা থাকে তো এই পারে, এই পারে।
হুম। বসো চাচি, বসো বসো বসো।
না তো বাস না, না বাড়ি যাবে। জল আসছে খুব জোর।
তা এটা দিচ্ছি, রাখো হাতে পয়সাটা রাখো, পয়সা দিচ্ছি, রাখো।
হ্যাঁ কি ওইটা এনে যে ওখানে মন্দিরে মুড়ি দেয় তো, সব বেশ বেশ যাতে লোক আসে তারা মুড়ি ফুড়ি দেয়।
হ্যাঁ,
ওই মুড়ি আর দুজন বিক্রি করে দিয়েছে, আমি দশ টাকা করে কিনে নিয়ে।
হুম,
আর তখন যাবো না কোথাও, আর সামনে পুজো আসছে না, দুটো স্লিপ পেয়েছে লোক।
আচ্ছা। বাড়ি কোথায়? যা- বাড়ি কোথায়?
এই তো, এই যে এখানে, এখানে বাবার কাছে ওই যে
হ্যাঁ
আরে অফিসে
ওই ঠাকুরটা আছে না, ওই থেকে
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যাবেলা
সামনেই বাড়ি আমার বাড়ি।
আচ্ছা,
আর ওই ছেলের বাড়ি থাকে ওইখানে, ওই লোকনাথ বাবা আছে না, ওই যে মন্দিরটা আছে ওখানে
হ্যাঁ হ্যাঁ,
এই এদিকে আসছিল তো আসছিল।
আমার ছেলের বাড়ি থাকে। নাকি
আমরা তো জানি না, আমাকে বলেনি। আমি এসে
ঠিক আছে, তাহলে দেখে শুনে যাও। হ্যাঁ, যাও।
হ্যাঁ যাই।
কত কি করবো বুঝি।